আমরা আজকে খাচ্ছি পিকনিক, এই দেখতে পাচ্ছ, তার জন্য প্রস্তুতি চলছে, কাটাকাটি, নাচ নাচ।
Hey guys, good morning and welcome back to my another new vlog. তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আছি রাস্তায়, আর আমি যাচ্ছি আজকে কোচবিহারের Dr. দেখাতে, আর আমার কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, গিয়ে দেখি যে Dr. দেখাতে পারি কি না, কারণ আমার কাছে ফোন নাম্বার ছিল না, আগেই নাম লেখাতে হয় নাকি সেটাও জানা নাই। তবে যখন আমি ডক্টরের কাছে পৌঁছালাম, দে বললো যে এখনই ডক্টরবাবু বসবেন, আপনারা নাম লিখিয়ে দেখাতে পারেন। তারপর আমি নাম লিখিয়ে তৎক্ষণাৎ দেখালাম ডক্টরকে। তারপর রাত হয়ে গেছে অনেকটাই। তারপরে আমি চলে আসলাম দিদি বাড়িতে। দিদি বাড়িতে একটা কাজে আসলাম। তো jiju বলছে যে আজকে তোমার যাওয়া হবে না, তারপর পিকনিক হবে আজকে সবাই মিলে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ এখন পিকনিকের প্রস্তুতি চলছে সবাই মিলে। তো আমার যতটুকু কাটাকাটি করার ছিল আমি কাটাকাটি করে দিয়েছি, এখন দিদিরা করছে। আর পিছনে দেখতে পাচ্ছ jiju। আর আজকের মেনু হবে আমাদের কি সেটা দেখো তোমরা পরে। তোমরা এইসব মানে কাটাকাটি দেখেই হয়তো আইডিয়া করে নিয়েছো যে কি হবে, বাট ফাইনালি তোমাদের যখন হবে তখন আমি তোমাদেরকে দেখাবো পুরোটাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড পেজটা অবশ্যই ফলো করো। তবে আজকের আমাদের রাঁধুনি কিন্তু আমাদের jiju খুবই ভালো রান্না করে, খুবই টেস্টি টেস্টি রান্না করে। বিয়ের আগেও আমাদের খাইয়েছে, তবে বিয়ের পরেও খাওয়াচ্ছে। আর দিদিকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে যে আলুগুলো সুন্দর করে কাটো, যেহেতু শাহি পনির বানাবে। আর যেহেতু শীতকাল চলছে তাই আমরা আগুন লাগিয়ে দিয়েছে, ভাইটা দেখতে পাচ্ছ আগুন তাপাচ্ছে। আর এদিকে jiju রান্না বসিয়ে দিয়েছে শাহি পনির বানানোর জন্য। প্রথমে টমেটো দিয়ে দিয়েছে, কাঁচা লঙ্কা, এরপর দেখতে পাচ্ছ লবণ দিচ্ছে। তো খুবই টেস্টি টেস্টি বানাবে সম্ভবত। তোমাদেরকে আমি লাস্টে কিন্তু দেখাবো কেমন হয়েছে, ইভেন রিভিউ দেবো যে jiju কেমন রান্না করেছে আমাদের। যেহেতু আমাদের jiju আগেও রান্না খাইয়েছিল, তাই আমার কনফিডেন্স আছে যে ভালো রান্না করবে। এরপর দেখতে পাচ্ছ আমিও আগুনের কাছে বসে গেলাম আগুন তাপানোর জন্য। যদিও আমার আগুন তাপানো নিষেধ আছে, তবুও বসলাম, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, চারিদিকে খোলা তাই জন্য।
স্মার্ট রাঁধুনি, আমাদের স্মার্ট রাঁধুনি কত কত তাড়াতাড়ি সবজি কাটতেছে দেখতে পাচ্ছেন গাইস।
এরপর দিদি আর আমি নাচ শুরু করে দিলাম। দিদি বললো চল নাচি, আমি বললাম চল একটু নাচি। তো আমরা নাচতেছি এখন, তোমরা দেখতে পাচ্ছ। শীতকাল বলে কথা, যদি বেগুন ভর্তা না খাই তাহলে পিকনিকটা আধুরাই থেকে যাবে, তাই আমরা বেগুন ভর্তা করেছি ওই আগুনে দেখতে পাচ্ছ। আর এদিকে ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে আমাদের কমপ্লিট। ফাইনালি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ শাহি পনির পকোড়া, তারপর হচ্ছে বেগুন ভর্তা আর ফ্রাইড রাইস। যেহেতু শনিবার ছিল তাই আমরা নিরামিষ করেছি সব কিছুই। আর এখন দেখতে পাচ্ছ আমাদের জিজুই খাবার বেড়ে দিচ্ছে আমাদের, আমরা সবাই এখানে বসে পড়েছি।
আর মানে শাহি পনিরটা জাস্ট অসাধারণ হয়েছিল, কিন্তু আমি খেতে পারিনি, এটা হচ্ছে দুঃখের বিষয়। আর যেহেতু আমি খেতেও পারি না বেশি একটা, তো যতটুকু খেতে পেরেছি কিন্তু বেশিরভাগটাই নষ্ট করেছি। যাই হোক, ভালো হয়েছে, তবে আমি খেতে পারি না এই জন্য এমন নয় যে খারাপ হয়েছে, সত্যি ভালো হয়েছে। Thank you jiju, এত সুন্দর করে আমাদের রান্না করে খাওয়ানোর জন্য thank you, thank you. মানে তারপরে দেখতে পাচ্ছ সবাই আমাকে বলছে বড় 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 খাওয়াই আসছে, এখনো খেতেই পারে না। তারপর দিন দুপুরবেলা রান্না করে আমরা নিয়ে আসলাম ছাদে রোদ্রে খাবো জন্য, কিন্তু রোদটাও তখন ভীষণভাবে পড়ছিল, তাই জন্য আমরা সূর্যের উল্টা দিকে বসে আমরা এখন খাচ্ছি সবাই মিলে।
কালকে থেকে রান্না করছে, কালকে থেকে রান্না করছে, সত্যি বেচারা খুব কষ্ট।
কালকে থেকে রান্না করছে রে বেচারা রে। ইস, বিয়ের পর কষ্ট হয়ে গেছে রে।
বিয়ের পর কষ্ট। আচ্ছা, বিয়ের আগে তুমি রান্না করছো?
না, বিয়ের আগেও করতো, বিয়ের আগেও করতো।
করছো?
হুম,
তাহলে ঠিক আছে,
<laughs> বিয়ের আগে মানে মনে হয় বেশি করতো, এখন তো মনে হয় কম করতে হয়।
তাহলে ঠিক আছে। হ্যাঁ।